হাই, শর্ট video তে তোমাদের সাথে এই কেকটা তো শেয়ার করেছি, আর বলেছিলাম লং video তে তোমাদেরকে রেসিপিটা জানাবো। দেখো, রিসেন্টলি আমার চ্যানেলে যেহেতু 100টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তাই ভাবলাম যে একটা ছোট করে সেলিব্রেট করি। এই জন্য তোমাদের সকলকে অনেক অনেক thanks আমার পাশে থাকার জন্য, আর ভবিষ্যতে তোমরা এভাবেই পাশে থেকো। দেখো, আমি বানাচ্ছি একটা বাটারস্কচ কেক, আর সেই জন্য কী কী নিচ্ছি, সেই জন্য নিচ্ছি ময়দা, icing sugar, baking soda, baking powder, salt আর অয়েল। এই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু সব কেকেই লাগে। এরপর আমরা যেই কেক নেব সেই এসেন্সটা কিন্তু এতে মিশিয়ে দেব। এরপর আস্তে আস্তে জল অ্যাড করতে থাকবো। তোমরা কিন্তু প্রথমেই অনেকটা জল অ্যাড করে দেবে না, তাহলে কিন্তু জিনিসটা পাতলা হয়ে যেতে পারে। আমি এখানে প্রথমে অল্প জল দিয়েছিলাম আর জিনিসটা একটু টাইট মতো ছিল, তার জন্য আর একটু জল মেশাবো। আর কেকটার যেহেতু কালার আনতে চাইছিলাম, তাই ওখানে একটু ইয়েলো ফুড কালার মিশিয়ে দিলাম। এবার আরেকটু জল দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব। ও হ্যাঁ, আর একটা কথা, তোমাদের যাদের আইসিং সুগার নেই তোমরা কিন্তু দোকান থেকে কিনতে পারো, কিংবা চিনিটাকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিতে পারো। এরপর হালকাভাবে প্রথমে 2 মিনিট এটা আস্তে আস্তে মিক্স করবে, তারপর 5 মিনিট এটা স্পিডে মিক্স করে নেবে। আর হালকা হালকা বাবলস তো তোমরা দেখতেই পাচ্ছ, তাই মিক্সটা ভালো করে করবে যাতে এরকম বাবলস না থাকে। এরপর আমি একটা ছোট্ট মোল্ড নিয়ে নিয়েছি আর এতে বাটার পেপার দিয়ে ভালো করে এটা অয়েলিং করে নিয়েছি। এরপর দেখো ব্যাটারটা আমি মোল্ডের মধ্যে ঢেলেছি, কিন্তু সেরকম আর বাবলস নেই। আমি কিন্তু কেক গ্যাসেই বানাই। দেখো, সবসময় তো সবাই প্রফেশন হিসাবে কেকটাকে নেয় না, কিন্তু ঘরে কেক বানানোর শখ তো সবারই থাকে, তাই না? সবসময় সবার ওটিজি কেনা সম্ভব না, এভাবে তোমরা সহজেই ঘরে কড়ার মধ্যে কেক বানাতে পারবে। এবার তো তোমরা দেখতেই পাচ্ছ যে কেকটা কি সুন্দর ফুলেছে, আর এটা কিন্তু ভীষণ ফ্লাফি হয়েছে। যদিও এখন গরম, তাও আমি এটা আস্তে আস্তে ডিমোল্ড করে নিচ্ছি। দেখো, তোমাদের বাড়িতে তো সবারই প্রায় প্রেশার কুকার আছে, তো তোমরা প্রেশার কুকারেও করতে পারো অথবা কড়াতেও করতে পারো। তো দুটো জিনিসের সেমই প্রসেস। প্রথমে 2 মিনিট এটা একটু বেশি আঁচে হিট করে নেবে, সেটা প্রেশার কুকার হোক বা কড়া। তারপর একদম লো ফ্লেমে এটাকে 30 মিনিট থেকে 45 মিনিট বেক করবে, ব্যাস তাহলেই তোমাদের কেক হয়ে যাবে রেডি। আমার তো এই কেক স্পঞ্জগুলোই ভীষণ ভালো লাগে, আর অনেকে ক্রিম পছন্দ করে না, তারা এরকম কেক স্পঞ্জ কিন্তু এমনিই টেস্ট করতে পারো। তারপর দেখো আমি একটা ছুরি দিয়ে এটার কয়েকটা পিস করে নিচ্ছি। দেখো, এইটা কাটার জন্য কিন্তু তোমরা প্যালেট নাইফ বা অন্য নাইফ কিন্তু ইউজ করতে পারো, কিন্তু আমি যেহেতু ঘরোয়া পদ্ধতিতে দেখাচ্ছি তার জন্য সবার ঘরেই তো প্রায় ছুরি থাকে, তাই তোমরা ছুরি দিয়ে সহজেই এটাকে কাটতে পারবে। বেশিরভাগ জন এটাকে 3 পিস করে, তবে আমি এখানে 4 পিস করে নিচ্ছি। তো আমাদের এই জেনারেশনে আমরা সকলেই কিন্তু প্রায় কেক খেয়েছি কিংবা কেক খেতে ভালোবাসি, আর এখন কিন্তু যে কোনো কিছু সেলিব্রেট মানেই কেক কাটা চাই। তোমরা কমেন্টে জানাও তোমরা কারা কারা হোমমেড কেক খেয়েছো। আর সত্যি বলতে কী বলো তো, যারা এখনও পর্যন্ত খাওনি তারা কিন্তু একটা অনেক বড় মিস করে যাচ্ছ।
লাইফে একবার হলেও হোমমেড কেক কিন্তু টেস্ট করে দেখো, তখন বুঝতে পারবে যে দোকানের কেক আর ঘরে বানানো কেকের মধ্যে একটা বিশাল পার্থক্য রয়েছে। আমি যখন প্রথমবার ঘরে বানানো কেক খেয়েছি, সেটা খাওয়ার পর আমার এতটাই ভালো লেগেছিলো যে তখন থেকেই ইচ্ছা ছিল যে আমিও কেক বানাবো। আর ঘরের কেক আর বাইরের কেকের মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে, যেমন ঘরের কেক সবসময় ফ্রেশ আর হাইজেনিক তো অবশ্যই হয়। এছাড়াও ঘরের কেক আমরা নিজের মনের মতো কালার দিয়ে বা নিজের মনের মতোভাবে কাস্টমাইজ করতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কেক তো পুরো রেডি। কেকের ভিতরের অংশটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর প্লিজ ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকো। Thanks for watching.